আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, নতুন করে একটা কমিউনিটি সিস্টেম চালু করা হয়েছে, তো এখানে সবাই যুক্ত থাকবেন। আমরা এখানে আড্ডা দিব, যার যে কোনো বিষয়ে পোস্ট করবেন, তো সবাই ঘুরে দেখতে পারেন। আর চ্যানেলটা তো দেখেন যে কেমন, আপনারা অবশ্যই চ্যানেলটা কোন বিষয়ে কন্টেন্ট দেওয়া হয় সেগুলো দেখেন। তো এজন্য আপনাদেরকে আর কি বলবো, আপনাদের ভালোবাসা না পাইলে এত দূর আসা সম্ভব হইতো না। অবশ্যই আপনারা কমিউনিটিতে যুক্ত হয়ে মনে করেন সাথে থাকবেন। যতটুকু পারি আপনাদেরকে মনে করেন আপনাদের সমস্যার সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যারা যারা এখনো কমিউনিটিতে যুক্ত হন নাই, অতি দ্রুত কমিউনিটিতে যুক্ত হয়ে যান। এখনো যারা কমিউনিটিতে যুক্ত হন নাই, অতি দ্রুত আপনারা সবাই কমিউনিটিতে যুক্ত হয়ে যান, অতি দ্রুত। আল্লাহুম্মা আমিন। আর পোস্ট করবেন, আপনারা পোস্ট করবেন, কিন্তু একটা বিষয় মাথায় রেখে পোস্ট করবেন আপনারা সব সময়, যেন আমাদের কমিউনিটি লঙ্ঘন না হয় এরকম কোনো পোস্ট আপনারা করবেন না। আপনাদের বিশেষভাবে আকুতি মিনতি করে বলছি, কমিউনিটি লঙ্ঘন হয় এমন কোনো পোস্ট করবেন না। বুঝাইতে পারছি? আর যদি কমিউনিটি লঙ্ঘন হয় এরকম কোনো পোস্ট করেন, সেক্ষেত্রে তো মনে করেন আমাদের অ্যাকশন নেওয়াই লাগবে। তো এক্ষেত্রে কমিউনিটি লঙ্ঘন হয় এমন কোনো পোস্ট আমরা না করি। অবশ্যই কমিউনিটিতে আপনারা সবাই যুক্ত হবেন। চ্যানেলে ধাক্কা দেন, ধাক্কা দিয়ে দেখেন ভিউ কমিউনিটি, কমিউনিটিতে ক্লিক করে অবশ্যই যুক্ত হয়ে যান। আল্লাহুম্মা আমিন। চ্যানেলের নামটার উপর ধাক্কা দিয়ে দেখেন যে ভিউ কমিউনিটি অথবা ভিজিট কমিউনিটি একটা লেখা আছে, ভিজিট কমিউনিটি, তো এখানে ক্লিক করে সবাই কমিউনিটিতে যুক্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু সম্ভব সাহায্য করব। আর লাইভ স্ট্রিমটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের কাছে। নিজেও উপকৃত হবেন এবং দশজনকে উপকৃত হইতে মনে করেন ই করবেন, আকৃষ্ট করবেন। তো কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, কমেন্ট করেন সবাই, দ্রুত দ্রুত কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন। আর লাইভ স্ট্রিমটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইভ স্ট্রিমটি লাইক করে দিবেন। কমিউনিটিতে যুক্ত হয়ে যাবেন সবাই। প্রচুর গরম, প্রচুর গরম। ইউটিউব চ্যানেলে নতুন যারা আছেন তারাই একটু সময় দেন, একটু শ্রম দেন, ইনশাল্লাহ ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন আপনারা সবাই। মকলেজ হুসাইন, ধন্যবাদ ভাই আপনি কমেন্ট করার জন্য। মকলেজ হুসাইনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মকলেজ ভাই, আপনি যদি আমাদের কমিউনিটিতে এখনও যুক্ত হয়ে না থাকেন তাহলে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাবেন। কমিউনিটিতে যুক্ত হওয়ার জন্য আমাদের চ্যানেলের নামের উপরে ধাক্কা দিন, ধাক্কা দিয়ে দেখেন ভিজিট কমিউনিটি, ওইখানে যুক্ত হয়ে যান। আর লাইভটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং পাশাপাশি আপনি তো লাইভটি উপভোগ করছেন, আপনার বন্ধু বান্ধবকে উপভোগ করার জন্য আপনি লাইভটি শেয়ার করে দিবেন।